আজকে আমরা দেখবো সপ্তম শ্রেণির বিজ্ঞান অনুশীলনী বই এর তেরো পৃষ্ঠায় যেই চকটা রয়েছে, তো এই চকটা কিভাবে লিখবে। এখানে যে তোমার এলাকার ফসল বা উদ্ভিদের নাম, তারপর এই এলাকার মাটি বা পরিবেশের যেসব বৈশিষ্ট্য ওই ফসল বা উদ্ভিদে বেড়ে ওঠায় সহায়তা করে। চাইলে তোমরা এটা এইভাবে লিখে নিতে পারো। ধান, এঁটেল ও পলি দোআঁশ মাটি ধান চাষের উপযোগী। তাছাড়া মাঝারি নিচু ও নিচু জমিতে ধান ধানের ফলন বেশি ভালো হয়। গম, দোআঁশ মাটিতে গম ভালো জন্মায়। মূলত গ্রীষ্ম থেকে নাতিশীতোষ্ণ জলবায়ুতে গমের ফলন ভালো হয়। আলু, আলুর জন্য বায়ু চলাচল করতে পারে এরূপ নরম ও ঝুরঝুরে মাটি দরকার, এতে আলু বড় হওয়ার সুযোগ পায়। পাট, বর্ষার শেষ সময়ে পাট ভালো জন্মায়। উর্বর দোআঁশ মাটি এবং পলিযুক্ত জমি পাট চাষের জন্য উপযোগী। তারপর এখানে দেখতে পেয়ে যাবে সরিষা। সরিষা চাষের জন্য বেলে দোআঁশ অথবা পলি দোআঁশ মাটি উপযোগী। সুপারি, উর্বর ও মাঝারি ধরনের মাটি অর্থাৎ হালকা মনোটের মাটি উত্তম, তবে বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযোগী। আম, গভীর সুনিষ্কাশিত উর্বর দোআঁশ মাটি, উঁচু ও মাঝারি উঁচু জমি, মাটির অম্লতা পাঁচ দশমিক পাঁচ থেকে সাত দশমিক শূন্য লাগে। তারপর নারিকেল, উষ্ণ ও আর্দ্র আবহাওয়া, দিবারাত্রির তাপমাত্রার পার্থক্য ছয় থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াস হলে ভালো, যে কোনো মাটিতে জন্মে। তো তোমরা চাইলে এটা এইভাবে লিখে নিতে পারো।